শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ হচ্ছে শুক্রবার, আর সকালটা আজকে আমি ছাদ থেকে শুরু করলাম। সকাল সকাল স্নান টান সেরে ছাদে চলে এসেছি। না গাছপালা তো দেখবই, তার সঙ্গে দু বালতি কেচেছি, দেখতে পাচ্ছ? নিয়ে তো এসেছি, কিন্তু আকাশে দেখছি এখনও ইলশে করে বৃষ্টি পড়ছে। গতকাল যা বৃষ্টিপাত হয়েছে, ছাদের অবস্থা শোচনীয়, গাছপালা সব উল্টে গেছে, হাওয়াও হয়েছে, টবে টবে জল ভরে গেছে, দেখছো? কারি পাতাটা বাঁচবে না গো, কত জল। এত বর্ষা, গাছপালাগুলোকে বাঁচানো যাচ্ছে না। কিছু কিছু গাছ ভালো হচ্ছে, কিন্তু যেগুলো সিজনের গাছ ছিল, মানে শীতকালের গাছ আর কি, সেই সমস্ত গাছগুলো সব মরে গেল এই জল পেয়ে। এই যে এখানে চার বেড়া ছিল এই টব দুটোতে, দুটোই মরে গেল। মরে গেল মানে এদের যা অবশিষ্ট এতে সারভাইভ করতে পারবে না, মরেই যাবে শীতকাল আসতে আসতে। আর পুরো ছাদটা জলে জলাকার, হাঁটা তো যাবেই না, কিন্তু আমি জামা কাপড়গুলো মেলবো কিনা ভাবছি, কারণ মেলে বেশিক্ষণ রাখতে পারবো না, আমি আবার রান্নাঘরে ঢুকবো। তাড়াহুড়ো করে দু বালতি তো কেচেছি, কদিন আর ফেলে রাখবো, সব ছেড়ে ছেড়ে রাখা হচ্ছে। তারপর ছেলে পড়তে যায়, মানে স্কুলে যাচ্ছে, খেলতে যাচ্ছে, দুনিয়ার জামা কাপড় কত কত আর জমিয়ে রাখবো, সেই জন্য ভাবলাম কেচে নিই, আস্তে আস্তে মেলে দেবো, শুকিয়ে যাবে। কিন্তু এই যে সিচুয়েশান দেখছি, এখন তো মেলা যাবে না। আর নিচে আজকে রান্না করব, মাছ আনছে গুরজাওয়ালি মাছ, তো ওই গুরজালি মাছ করব। আর তোমার শুক্তো আগের দিন করেছিলাম, তোমাদের সেভাবে দেখাতেই পারিনি, ওই শুক্তোটা দিয়ে আজকে আমাদের হয়ে যাবে। আর একটু মাছের ঝাল করবো, ব্যাস। রান্নার সেরকম চাপ নেই, ভাত বসিয়ে দিয়ে তারপর উপরে এসেছি। জামা কাপড়গুলো মেলতে একটু সময় লাগবে। চলো আজকের দিনটাকে তাহলে এখান থেকে দারুণভাবে শুরু করি, আর জামা কাপড়গুলো মেলার চেষ্টা করি, জানি না কতটা কি করতে পারবো। চলো জামা কাপড়গুলো তো সব মেলা হয়ে গেছে, এবার নিচে যাই, একটা গাছটা তোমাকে দেখাই বলে কি। আর এই ঝাউ গাছটা দেখো, বৃষ্টির জল পেয়ে কিরকম সতেজ হয়ে গেছে। খুব খুব পছন্দের আমার একটা গাছ। এই মাসেই তখন এই গাছটাকে পুঁতেছিলাম, বলেছি হয়তো অনেকবার, পুরো প্রথম মানে ফার্স্ট বেবির মতন খুব যত্ন করে রাখা হয়েছে। এটা যদি মাটি পেতো বা মাটিতে পুঁততাম তাহলে তো আরও বড় হয়ে যেত, কিন্তু যেহেতু টবে পোতা আছে সেই জন্য এর গ্রোথটা খুব বেশি না হলেও কিন্তু এত হারাভরা হয়ে থাকে আর ঝাঁকড়া হয়ে আছে, বেশ ভালো লাগে।
মানে এরকম করে <laughs> জড়িয়ে ধরলেও কম হবে, তাই না? কত ঝাঁকড়া গাছটা। আর কালার দেখো, বৃষ্টি পড়েছে, কালারও একদম ভরপুর হয়েছে, সবুজ ঝকঝকে তকতকে, দারুণ লাগছে দেখতে। চলো নিচে যাই, আর বেশিক্ষণ এখানে দাঁড়ালে হবে না। ওদিকে মনে হয় বাজার নিয়ে চলো, বাজারে তেমন কিছু নয়, বললাম ফোন করেছিল গুরজালি মাছ এনেছে, তো ওই মাছের ঝাল আর শুক্তো তো আছেই, ব্যাস এই হলে আজকে আমাদের হয়ে যাবে। ওর বাবা আবার ডিউটি যাবে, সেই সবও মানে টিফিনের ব্যবস্থা করতে হয়। ছেলে আজকে স্কুলে যাবে না, স্কুলে হচ্ছে যে ওদের যে স্বামী প্রণবানন্দের স্কুল ওটা, তো ওই স্বামীজির আজকে বার্থডে, তো সেই জন্য স্কুলের ছুটি। আর স্কুল যদি ছুটি না থাকতো, যা ওয়েদার, রাস্তাঘাটে জল জমে আছে, কাদা, যেত তো বলেও আমার মনে হয় না। তো চলো যাই, নিচে যাই। এই বর্ষায় টাইম ফুলগুলো দেখো কত মানে হয়েছে, যাবো যাবো করে যাওয়াই হয় না। তোমাদের বলেছে কি মনে নেই ঠিক, এটা না ওই রাসবিহারীর মোড়ে এই একটা ফুলের ছোট্ট নার্সারি মতন আছে, দোকান আর কি, নার্সারি বললে ভুল হবে, দোকান। সেখানে এরকম ফুল গাছ বিক্রি হয়, তাতে এই ফুলগুলোই মানে এত রকমের কালার ভ্যারাইটি আছে, তো বা যখনই যাতায়াত করি ভাবি নিয়ে আসবো, তাহলে আর আনা আর হয়ে ওঠে না। এইবারে ভাবছি যদি যাই কখনো, যাই বলতে কি শপিং করতেই যাব ওই দিকটাতে, তখন গড়িয়াহাটে, তখন ভাবছি যে নিয়ে আসবো। বেশ 3-4 রকমের কালার থাকবে, দেখতে দারুণ লাগবে। এই যে আমার লঙ্কা গাছ, এতে মনে হচ্ছে লাল লঙ্কা হয়েছে, দেখি কটা তুলি, মাছের ঝালে দিয়ে দেবো। মাছের ঝালে লাল লাল লঙ্কা দিলে বেশ ভালো লাগে। আর আমার এই গাছের লঙ্কাগুলো খুব ঝাল, তো বেশি নেই। এই বর্ষায় সব গাছ নষ্ট করে দিচ্ছে। লঙ্কা গাছে ফুল ফুটছে অনেক, কিন্তু সব ফুল ঝরে যাচ্ছে বর্ষার জন্য।
ওই টবগুলো উল্টে রাখতে পারলে।
এই দেখো, এই যে গুরজালি মাছ এনেছে আজকে, আর কটা 4টে পাবদা ছিল সেটাও বের করে নিয়েছি, একসঙ্গে করব। আর এই গুরজালি মাছটা খেতে এত ভালো না, মানে কাঁটা নেই তো, সলিড মাছ একদম বেশ ভালো। আর এদিকে এই যে ভাত ফুটছে, আর এখানে শুক্তোটা গরম বসিয়েছি। সাদা সাদা দেখছো, কারণ দুধ শুক্তো, এটা দুধ দিয়ে বানানো হয়েছে। এটা হয়েই গেছে, মানে গরম হয়ে গেছে, একটু ফুট ধরলে আবার একটুখানি ঘি দেবো, দিয়ে আর নামিয়ে নেবো, তাহলেই শুক্তোটাও রেডি হয়ে যাবে। এই দেখো শুক্তো একদম রেডি হয়ে গেছে, ফুট ধরে নিয়েছে। এবার এতে দিয়ে দেবো একদম গাওয়া ঘি 1 চামচ। কালকেই দেওয়া ছিল, তা আজকে যেহেতু আবার ফুটিয়েছি, এই ঘিয়ের গন্ধটা খাওয়ার সময় মুখে পড়বে, শুক্তোর স্বাদ আরও বেড়ে যাবে।
তেল গরম হয়ে গেছে, এই যে মাছ ভেজে নিই। সুন্দর মাছের ঝাল রেডি হচ্ছে। এতে পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে আর কাঁচা লঙ্কা টমেটো বাটা দিয়েছি, দিয়ে কষছি, হয়ে গেছে। তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে, আর এই যেখানে মাছ সব ভেজে রেখে দিয়েছি, এগুলো দিয়ে দিলেই ব্যাস ডান। এই যে আমার মাছের ঝাল একদম রেডি, সর্ষে বাটাও দিয়ে দিয়েছি। ব্যাস এবারে গ্যাসটা নিভিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঘড়িতে বাজে 1টা, সব কাজ কমপ্লিট। সব কাজ বলতে ওই রান্নাঘরে রান্নাবান্নাও কমপ্লিট, আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করে বসেছিলাম। তো হঠাৎ এখন ক্যামেরাটা কেন ধরলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখাই। এই দেখো, এই হচ্ছে কারেন্ট আপডেট আমাদের সিঁড়ির ঘরের। সকালবেলা দেখাচ্ছিলাম কেচেছি, এই হচ্ছে তার নমুনা। আর এখন হচ্ছে হঠাৎ করে ঘরেই বসেছিলাম, তো দেখছি বৃষ্টি হচ্ছে না, তো সেটা দেখেই ভাবলাম বৃষ্টি যখন হচ্ছে না তখন একটু মেলি, তারপরে আবার যখন বৃষ্টি পড়বে তুলে দেবো। আজকে যদি সিঁড়িতে 10 বার না উঠেছি নেমেছি তো কি কি লাভটাই বা হলো কেচে, এই হচ্ছে কথা। এ হেন উপায় এগুলোকে শুকনো করতে হবে। আকাশ কিন্তু মেঘলা, ওই যা বৃষ্টি পড়ছে না এই পর্যন্ত। চলো হ্যাঙ্গারগুলোই দিয়ে দিই এখন আপাতত, আর কতগুলো আছে নিয়ে আসি। এই দেখো ফাইনাল লুক ছাদের।
এই এত কাপড় কি বলো ঘরে মেলে শুকনো করা সম্ভব? কিন্তু কিছু উপায় নেই। এরকম যদি দিনের পর দিন বৃষ্টি শুরু হয় তাহলে তো এইগুলোকে তোমার ঘরেই মেলতে হবে, ঘরেই শুকনো করতে হবে। দেখি একটুখানি ছাদেই থাকি, নইলে উপায় নেই। কখন বলতে কখন ঝমঝম করে চলে আসবে। আকাশ পুরো ঘন, বুঝতে পারছো? এই দেখো ডিফারেন্সটা এইখানে বোঝা যাবে। এই দেখো এদিকটা একটু আলো আছে, আর এই ঘন মেঘ অন্ধকার। যেটুকুনি হয় সেটুকুনি লাভ। আজ হলো কৌশিকী অমাবস্যা, তাই দুটো মাটির প্রদীপ জ্বালাচ্ছি, সদরে দেবো। আর এমনিতে ঘরে গিয়ে প্রদীপ জ্বলবেই ঠাকুরের কাছে, আর সদরে দুটো প্রদীপ দেবো, মাটির প্রদীপ।
বানাবো একটু চাউমিন। এই যে একদম ঘরোয়া স্কুলের চাউমিন, আলু পেঁয়াজ আর ডিম দিয়ে। মায়ের এমন কাশিটা <coughs> সারছেও না, মুখেও কিছু খেতে ভালো লাগছে না, ভাতও খাইনি আজকে। এক গাল ভাত যা হোক করে খেয়েছে, খেয়ে আর উঠে পড়েছে। এই এখন একটু চাউমিন করে দিই, দেখি খায় কিনা। ঘরের চাউমিনটা খেতে পছন্দ করে, দোকানের খায় না, মানে অত ভালো খায় না। দেখি এখন কি করে খায় কিনা। চলো একদম সিম্পল ওয়েতে, যেরকম স্কুলে টিফিনে নিয়ে যেতাম ছোটোবেলায়, ঠিক ওই রকম আলু পেঁয়াজ আর ডিম দিয়ে চাউমিন করবো। ডিমটা আগে একটুখানি ভেজে নিই, একটু লাল লাল করে ভাজবো ডিমটা, ভেজে তারপরে আলুটা ভাজবো। চাউমিনটা একদম রেডি হয়ে গেছে, চলো দিয়ে দিই। একদম স্কুলের ভাজা ভাজা চাউমিন, আলু আর ডিম দিয়ে। চলো দিয়ে দিই। রাত্রের তরকারিটা করবো বলে রান্নাঘরে চলে এসেছি। এই যে হচ্ছে এখানে। আর আজকে করছি হচ্ছে আলুর দম। ওই যে কয়েকদিন আগে দেখিয়েছিলাম কারি পাতা দিয়ে আলুর দম, ওটা এখন সবার হট ফেভারিট হয়েছে। কিছু কিছু জিনিস হয় না যে মুখে লেগে গেলে পরপর কয়েকদিন খেতে ইচ্ছা করে, তেমনই। আজকে কি তরকারি করবো ভাবতে ভাবতে ভাবছি যে ভাবছি মানে ভাবলাম যে আলুর দম করি। তো আলুর দমটাই যখন করছি তাহলে ওই কারি পাতা দিয়ে করি, সেদিন সবার খুব ভালো লেগেছিলো। তো ওটা লুচি পরোটা এসব দিয়ে তো খেতে ভালো লাগেই, আজকে রুটি দিয়েই খাবো। তো চলো করে নিই। আর তোমাদের তো শেয়ার করেইছি, নতুন করে আর আলাদা করে কিছু শেয়ার করার নেই। তো এটা করলেই মোটামুটি রান্নাঘরের কাজ।
এই যে ওষুধও খাওয়া হয়ে গেলো, রাতের খাবার তো খাওয়া হয়ে গিয়েছিল, ওষুধও খেয়ে নিলাম। এবার বিছানা কাঁথাও ঝাড়া হয়ে গেছে, এবার শুধু শুয়ে পড়বো ব্যাস, তাহলেই আজকের মতন আজকের দিনটা শেষ হবে আর কি কাজ। সরি, আবার কাল থেকে শুরু। এক একটা দিন একটু একটু করে কিভাবে কেটে যাচ্ছে। আজকে তো সারাদিন ওই জামা কাপড় তোলা, নাড়া চাড়া এই করতে করতেই সময় শেষ হয়ে গেল। তাহলে চলো আজকের দিনটাকে এইখানেই এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.